মেডিকেল পরীক্ষায় ধর্ষণের আলামত না মেলাকে বড় কোনো সমস্যা মনে করছেন না আইনজীবীরা, বরং অন্যান্য আলামত ও তথ্য প্রমাণের উপর নির্ভর করেই ধর্ষকদের সাজা নিশ্চিত করা সম্ভব বলে মনে করছেন তারা। বনানীতে দুই শিক্ষার্থী ধর্ষণের ঘটনায় বরং অপরাধীদের টাকা আর ক্ষমতাকেই বিচারের অন্তরায় বলছেন নারী নেত্রীরা। আরও জানাচ্ছেন নাদিয়া শারমিন।
ঘটনার ১ মাস ৮ দিন পর শারীরিক পরীক্ষায় ধর্ষণের আলামত মিলবে কিনা তা নিয়ে শঙ্কা ছিল আগেই। তারপরও নানা দিক বিবেচনায় রেখে এগিয়েছে তদন্ত। দুই শিক্ষার্থী ধর্ষণের প্রমাণ পেয়েছে তদন্তকারীরা। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে মামলার আসামিরাও। এরই মধ্যে বুধবার দুই তরুণীর ফরেনসিক পরীক্ষার ফলাফলে জানা গেল ধর্ষণের আলামত মেলেনি। তাহলে কি মামলাটি দুর্বল হয়ে পড়ছে? ধর্ষণের অভিযোগ থেকে আসামিদের রেহাই পাওয়ার কোনো সুযোগ তৈরি হলো কি? প্রশ্ন উঠেছে অনেকের মনেই। তবে তা মনে করছেন না আইনজীবীরা।
ঘটনার শিকার যে হয়েছে তার বক্তব্য এখানে অনেক গুরুত্ব থাকবে, বা চাক্ষুষ সাক্ষীর সাক্ষ্য প্রমাণ সেখানে খুবই গুরুত্বপূর্ণ হবে। ইলেকট্রনিক বা সাইবার এভিডেন্সের কথাও এখানে আসতে পারে। ভিডিও ফুটেজের মধ্যে কি পাওয়া যায় সেটার উপরেও কিন্তু অভিযোগগুলো প্রমাণ করা সম্ভব হতে পারে।
ধর্ষণের আলামত না মেলার চাইতেও অপরাধ তদন্তে পুলিশ নিরপেক্ষ থাকবে কিনা সেটাই বড় শঙ্কার বিষয় বলে মনে করছেন নারী অধিকার আন্দোলনের কর্মীরা। তাদের মতে এখন পর্যন্ত পুলিশের ভূমিকা আন্তরিক নয়, তার উপর আবার রয়েছে অভিযুক্তদের টাকা আর ক্ষমতার প্রভাব।
অর্থ এবং মানে নানা ধরনের উপর মহলের চাপ এটা থেকে যায়। একটা সুবিচার একটা উদাহরণ হিসাবে যেন আসতে পারে। আমরা বারবার চাচ্ছি, ভারতে আইন হয়ে গেছে যে বার্ডেন অফ প্রুফটা আজকে কিন্তু পরে পারপিট্রেটরের কাঁধে, কিন্তু আমাদের বাংলাদেশে এখনো ভিকটিমের কাঁধে। তার জন্যই তাকে সাক্ষী দিতে হয়, তাকে বারবার প্রমাণ করতে হয়।
তারা বলছেন, পর্যাপ্ত আলামত, তথ্য প্রমাণ থাকার পরও ধর্ষণের বিচার নিয়ে দেশে নানান ঘটনায় ভুক্তভোগীদের মধ্যে হতাশা রয়েছে। বিচার না পেয়ে উল্টো সমাজ ছাড়া হয়েছে অসংখ্য নারী। এ অবস্থায় চাপমুক্ত তদন্তের উপরই জোর দিচ্ছেন তারা।